ইলাহা, দাঁড়া দাঁড়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করমু, সুন্দর একটা বিয়ে করমু। সাদা বউ না কালা? না সাদা? বলে 1 2 3.5। পক্ষী গেল ময়মনসিং, পক্ষী ময়মনসিং গেছে। তুমি কি সকিনের মাল্লাকে প্রেম করো? আচ্ছা এখানে বসো।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি দেখবেন। আর ঢাকা শহর যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হয়ে গেছে, মুসলমান শেষ, চোখ ছেড়ে দেন, হয়ে গেছে। বলে 1 2 3.5। শোনা গেলে ময়মনসিং। আল্লাহ আমি ভালো হইলে সকিনের মারে বিয়ে করে এলাম। বড় হয়ে গেছে। আল্লাহ এরা কথা
ওর নাম কি?
তোমার নাম কি আঙ্কেল? এদিক তাকাও, ওদিক তাকাও। তোমার নাম কি? দর্শক, আজকে আমি মুসলমানি করতে আছি। আপনারা বেশি বেশি আজম দিয়ে মুসলমানি করাইবেন। এদিক তাকাও, ওদিক তাকাই বলো। তুমি কিছু বলবা? বলার আছে? দর্শকের কিছু বলো। আমার জন্য দোয়া করেন। এদিক তাকাও, আমার জন্য দোয়া করেন। এদিক তাকাই বলো, আমার জন্য দোয়া করেন, আমি যে হুজুর হইতে পারি, মাদ্রাসায় পড়ালেখা করবো। আজকে মুসলমানি দিতে আছি। বলো। দেখছো আছে? সাদা বউ বিয়ে করবি না কালা? সাদা, সাদা, সাদা। বলো 1 2 3.5। ময়মনসিং। আমি একটা সুন্দর বউ বিয়ে করবো। নানি নাই? নানি নাই।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
খাত ভালো অসুবিধা
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, ভাল লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চোখ সারেন, সমস্যা নেই, চোখ সারেন।
পানি দিন, পানি দিন, পানি দিন,
কি হলো?
হয়ে গেছে।
এমনি।
ভাই আমি কোনো ব্যথা পাই নাই, বলো।
দুঃখ পাই নাই, দুঃখ।
আমার ওস্তাদ দিয়ে মুসলমানি করাইবেন, অভিজ্ঞ আজম দিয়া, বংশগত, ভুয়া আজম দিয়ে করাইবেন না। আপনারা ফার্মেসিতে ক্লিনিকে মুসলমানি দেবেন না। ময়লা ময়লা।
দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আর আপনাদের যে কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে করবেন। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলের নাম হচ্ছে md Kalam official. এটা ছাড়া আমাদের কোনো ইউটিউব চ্যানেল নাই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম md Kalam official. অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো দিল করা
দেবেন খোলার পরে, খোলার আগে দিলে কিন্তু আটকে দেবে।
আচ্ছা, খোলার পরে কয়দিন পরে খোলা?
বলবো সব নাটক কাজ করতে বলো। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। হয় না, বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? সাদা। বলো 1 2 3.5। ও শোনা গেলে ময়মনসিং, ময়মনসিং।
আকাশে তারা, তালহার মুসলমানি কাজ সারা।
বলো আকাশে তারা, আমার মুসলমানি কাজ সারা। আমি ডাঙ্গুর হইলে কি বা পুলিশ না হুজুর?
তুই তো কথা নেই যে কথাবার্তা।
কিরে তুই না কইলি হুজুর হবি হাফেজ?
খোলার পরে এরকম ঘন ঘন পাউডার দেবেন।
এই যে এই কয়েকদিন আর কিছু দিল লাগবো না।